আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি কি নিয়ে আসছেন আজকে?
বিরিয়ানি আছে, শিরোহী আছে, তোতাপুরি আছে।
তোতাপুরি আছে। ও, এখানে কি কি জাত আছে আপনার?
একটা বাচ্চা কিনবো মনে করলো খাসি।
এ দুটা কি ভাই?
খাসির বাচ্চা শিরোহী,
শিরোহী। কেমন কি দাম চাচ্ছেন শিরোহীর?
দাম 45।
45, 45,000 টাকা জোড়া শিরোহী না? না সুন্দর, 45,000 টাকা জোড়া শিরোহী ছাগল। আর তোতার কোনটা?
আমার এই যে একটা আছে তোতার বাচ্চা আছে, এই দেখেন গোলা ঝুল আছে।
এটা তোতাপুরি, তোতার কস না তোতার?
হ্যাঁ, তোতার তো
তোতার কস। ও, এটার কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম 18,000।
18,000।
18,000।
হচ্ছে কত?
এই 16।
16, 16.5 হচ্ছে না? ও, তোতার কস।
আর একটা আছে বিটল,
এটা হচ্ছে বিটল না? বিটল কেমন?
এটা আপনি 9.5 হলে দিবেন।
9.5 হলে দিবেন?
হ্যাঁ,
না সুন্দর।
এটা হলো এক মায়ের, এটা হলো এক
ও, ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আজকে এই বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে এবং কেমন দাম যাচ্ছে সেসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই। এগুলো কত করে দাম কাকা চাচ্ছেন?
দাম তো 9,000, 8,500।
9,000, 8,500।
হ্যাঁ।
ও, এমনি কি এগুলা দেশি?
না,
কি জাত?
এগুলো কসের
কসের হচ্ছে কেমন দাম সেই?
হয়েছে 8,000, 7,500।
8,000, 7,500 এরকম না? ও, সুন্দর। এক পিস 7,000 না? ও, আর জোড়া?
জোড়া 17,000।
ও, চাচা খেপে গেছে একবারে এইবার। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কয়টা নিয়ে আসছেন ছাগল? 5টা। বিক্রি করছেন কয়টা? হ্যাঁ, দুইটা হয়েছে আর তিনটা হয়েছে। এগুলো কি সেই দেশি? এ বাচ্চার কত করে দাম চাচ্ছেন? কত?
5,000-এ বেচা যাবে। দর্শক, আপনারা দেখছেন বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কি জাতের ছাগল এসেছে এসব তথ্য আপনার দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাইছে ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসছেন আজকে?
ভাই লিয়াচ্ছি তো 10-12টাই আছে ভাই।
বেচেন কয়টা?
বাজার খারাপ ভাই, কেনা বেচা কম।
তাই? ও, খুব তো গরমে হেঁকতেছে। এগুলো কি কি জাত?
হ্যাঁ, এগুলো রোদে মানে ভালো বাচ্চা তো একটু রোদে ইয়ে হচ্ছে ভাই।
কি কি এটা কি সাদাটা কি? সাদাটা কি তোতাপুরি অরিজিনাল?
এটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই। বাংলাদেশি 100, ইন্ডিয়ানের সাথে পার্সেন্ট করলে কম হবে ভাই।
ও তাই, বাংলাদেশি 100।
বাংলাদেশি 100। জি
বক্স ভেঙে গেছে। কেমন দাম চাচ্ছেন?
ভাই, চা দাম এটা আপনার 22,000 চা দাম, বেচা কিনা কম আছে।
22,000 চা দাম।
হ্যাঁ, আমি বুঝাই দিই দাম কি জন্য, এটা যে পার্সেন্ট আছে না, এই জন্য 22,000। আবার আজ এটা হচ্ছে আবার পাঠি না, এটা হচ্ছে আপনার মনে হয় বিটল হরিয়ানার কস।
বুঝতে পারছি। এটাও তোতাপুরি না? এটা কি? এটা বিটল হরিয়ানার ক্রস। এটার কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 16,000, একই সমান।
একই সময় 16,000 দাম চাচ্ছেন।
আবার আজ দেখেন এই একটা, এটা হচ্ছে হরিয়ানা খাসি।
হ্যাঁ,
এটা যদি নেয় আবার 12,000।
12,000।
খাসি এটা কিন্তু আর এগুলো মেয়ে। খাসির দাম আমার কাছে কম, মেয়ের দামই বেশি ভাই।
ও তাই তো দেখতেছি মেয়ের দামই।
আবার পাটার দাম আরো বেশি ভাই,
ও মাল খাসির দামই বেশি হয়, আপনি খাসির দামই কম আপনার কাছে।
পাটার দাম বেশি কম ভাই।
ও এগুলো আজকে বাজারে কেমন দাম হচ্ছে?
এটা সব জায়গা ভাই।
মানে বাজারে হচ্ছে কেমন এগুলো এই তোতাপুরিটা বলছে?
ভাই এটার দাম বলেছে আপনার 16, 16.5 পর্যন্ত দাম হচ্ছে আজ। বাজার খারাপ তো এই দাম হচ্ছে, কিন্তু আমি চাচ্ছি 22 চা দাম, দাম বেচা কেনা কম আছে, কিন্তু দাম বলেছে 16.5 পর্যন্ত দাম লাগছে ভাই।
ও 22 চাচ্ছেন। আর এই যে আপনি হরিয়ানা নাকি বিটল বললেন
হ্যাঁ, হরিয়ানা বিটলের কস, এটা দাম বলে আপনার 12.5 পর্যন্ত দাম বলে ভাই।
বলছে। আর এই যে এটা কি বললেন, এটা কি
এটা 10, 10.5 পর্যন্ত হয়।
10.5 পর্যন্ত। তা আপনার হিসাবে আজকের বাজার ভালো না?
আজকে ভালো না ভাই, বাজার কম।
ও বুঝতে পারছি। কাকা ভালো আছেন?
ভালো খুব একটা নাই বা বেচা কিনা কম।
হ্যাঁ, বাজার কি ভালো যাচ্ছে না?
বাজার 13 পিস নিয়ে এসছি, একটা বিক্রি করছি।
13টা নিয়ে এসে একটা বিক্রি। আরে তাহলে তো খুবই খারাপ বাজার।
খুবই খারাপ না তাহলে?
হ্যাঁ, এগুলো কত করে আপনার এই যে পিচ্ছি বাচ্চা?
এইগুলো আপনার এটা এই কালোটা বিটল বাচ্চা, ওইটা 10,000 10 হলে দেওয়া যাবে।
10 হলে দেওয়া যাবে না? বিটল কালো
আর এই দুইটা আপনার 30-এর নিচে হবে না।
এই দুটা 30-এর নিচে হবে না?
দাম যেটাই চাই, মানে 30-এর নিচে দুইটা হবে।
30-এর নিচে দুইটা হবে না। এই দুইটা কি তোতাপুরি নাকি?
তো মানে পার্সেন্ট 10% কম।
ও তাই,
নাই
এই দুইটা জোড়া 30-এর নিচে হবে না।
না,
না সুন্দর আর কি। এই দর্শক দেখছেন, এই দুইটা আর কি 30,000 টাকা দাম হলে দিবেন আর কি।
কালোটা 9.5 হলেও বেচা যাবে।
কালোটা 9.5 হলেও দেওয়া যাবে না?
হ্যাঁ।
না সুন্দর। ভাই ওই দুইটা কিসের বাচ্চা ভাই?
তারপর আর খাসি, পাঠি আর খাসি।
বস মাটিয়ার খাসি। দাম কেমন চাচ্ছেন?
ওটা 16,000 চাচ্ছে।
16,000 চাচ্ছেন? হচ্ছে কেমন আজকের বাজারে?
11.5 দাম বলছে।
11,500 দাম বলছে। কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
তিনটা আনছে, একটা বানছে, দুটা।
একটাও বিক্রি করতে পারেননি? ও তাহলে বাজার কি ভালো মনে হচ্ছে না? 12টা পার হয়ে গেছে, এই জন্য তো এখনো তিনটেই আছে। আসসালামু আলাইকুম ভাই, খুব তো কিনে বেচা করলেন দেখলাম।
কিনা বেচা হয়নি ভাই, একটা কিনা বেচা করি
তাহলে একটা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
নিচ্ছি 11টা।
বেচছেন একটা? তাহলে তো আজকাল বাজার করে।
রোজার দিন আবার গরম তো খুব, তাপ খুব আছে।
হ্যাঁ তাই। তাহলে কি কি জাত আপনার এগুলা?
এগুলো হরিয়ানা কস ভাই।
কত করে এগুলা হরিয়ানার ফসল?
এগুলো আপনারা মনে করেন যে আপনার এই যে 12,000, 10,000, তারপর 7,000, 8,000, এরকম বিভিন্ন রেটের আছে।
এগুলা দাম হচ্ছে না চাচ্ছেন?
এগুলোর দাম মনে করেন যে হলে ছেড়ে দেবো।
বলে ছেড়ে দিবেন,
হ্যাঁ, এরকম দাম হলে ছেড়ে দেবো, হচ্ছেও না চাচ্ছেও না, চাচ্ছি বেশি
কিন্তু কোনোটা দিকে দিকে যাচ্ছে না।
না, হচ্ছে না, হ্যাঁ, এরকম দাম হলে ছেড়ে দেবো।
হ্যাঁ ভালো। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।